কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি খুব ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। ওখানে রান্না করে নিয়েছি রুটি আর তরকারি। এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল।
কে খাচ্ছে?
রুটি তরকারি নিয়ে নিয়েছি, সকালবেলা খেয়ে নেব।
এখানে রুটি আর এটা সোয়াবিনের তরকারি নিয়ে নিয়েছি।
সোয়াবিনের তরকারি করেছি,
টিফিন সারবো, তারপর অন্য অন্য কাজ করবো।
এই যে সোয়াবিনের তরকারি, একটু কড়াইশুঁটি দিয়েছি।
এটা আমাদের সোয়াবিনের তরকারি করেছি, থালার মধ্যে কটা রুটি রেখে দিয়েছি।
আজকে নিরামিষ সুন্দর করে করতে হয়েছে, পেঁয়াজ রসুন ছাড়া। এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে।
আছে গ্যাস নিভিয়ে দিচ্ছি কেন রে?
ভাত হয়ে গেছে। আমি আবার ঝুড়িতে ভাতটা ঝাড়া দিয়ে নিই, উড় দিতে পারি না গামলার মধ্যে। ভাতটা হয়ে গেছে, ভালো করে ঝরা হয়ে গেলে তারপরে আবার গামলার মধ্যে ঢেলে দেবো। এই যে এখানে রান্না হয়ে গেছে, দেখো পাঁচ তরকারি, ডাল, ঢেঁড়স ভাজা।
এখানে করেছি ভাত, ডাল, তরকারি, পাঁচ তরকারি আর ঢেঁড়স ভাজা।
খেতে বসে পড়েছি। আজকে রান্নাবান্নাগুলো খুব ভালো হয়েছিল। পাঁচ তরকারিটা খুব সুন্দর হয়েছে। একটু প্লেটের মধ্যে বেড়ে নিই আর ডালটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর অল্প করে ঢেঁড়স ভেজেছি তো নিয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো ছাদে। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে যাবো।
সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। দেখো আমার গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো সন্ধ্যাবেলা একটু চপ মুড়ি নিয়ে এসছে, চপ মুড়িটা খেয়ে নেবো। মুড়িগুলো ঢেলে রাখলাম, আর চপ মুড়ি ফুলুরি। আমি আবার চপ মুড়ি এমনি শুধু খেতে পারি না, একটু জল দিয়ে খাই, খেতে ভাল লাগে।
ये तुम्हारे लिए बहुत मेरे पास मेरी जायदाद का हकदार तुमसे बढ़कर और कौन हो
তোমরা এইভাবে খেয়ে দেখবে, ভালো লাগবে।
सुनीता,
আজকের মতন এটুকুই ভিডিও, আবার আসছি আগামীকাল।
मुझे दौलत की ख्वाहिश नहीं, मुझे परेशानी है कि कुछ वचन की।
Tata, bye bye.
मैंने बाबूजी को बुलाया।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
वचन?
हाँ, जानती हो जिस दिन बाबूजी का हादसा हुआ उन्होंने ऑफिस से लाके मुझे क्या कहा?
টিভি দেখছি আর মুড়ি খাচ্ছি।
क्या कहा?
मेरी और तुम्हारी शादी कराना चाहता।
शादी?
তো রাতের খাবারগুলো একটু গরম করে নিলাম।
हाँ।
আমি তো রাতে খাইনি, তাই দেখাতেও পারলাম না। ছেলে খাবে আর ছেলের মানে আমার হাজব্যান্ড খাবে। সব গরম করে নিচ্ছি। মাইক্রোওভেনে ভাত আর এখানে বসিয়েছি ডাল, তরকারিটা গরম করলাম। ফ্রিজে থাকে না, তাই গরম করতে হয়।